তাহলে যা দেখছি এই মাসে শুধু এক্সামের পর এক্সাম চলছে, অর্থাৎ INTERVIEW, INTERVIEW আর INTERVIEW। পরীক্ষা হলো কি না হলো না, 19 তারিখ থেকে পরীক্ষা, 16 তারিখে যেতে হবে INTERVIEW-তে, আবার মহরমের দিন। এরা মানুষ টানুষ মানে না। এই TCS এর টাটা না, টাটাতে মারতে হয় মুখে ঝাঁটা, এরা কোনো কিছু মানে না। ছুটির দিনে চলে দেয় INTERVIEW, ভাগ্যিস পরীক্ষার দিন দেয়নি, তাহলে দিয়ে দিতে পারতাম না। এই হচ্ছে অবস্থা দেশের, শুধু একটার পর একটা INTERVIEW দিয়ে যাচ্ছে। তিনটে দিলাম, দেখি একটা না একটা চাকরি তো লাগানো উচিত লাইফে, দরকার আছে অবশ্য। আমি সব থেকে চাইছি সরকারি একটা মেডিকেল কলেজে গিয়েছিলাম আমাদের বহরমপুরে, তো ওটা যদি হয়ে যায় ভাই লাইফ সেট না, মোটামুটি এক বছর সিকিওর, এক বছরের বেসিসে নিচ্ছে তো ওটা, এটা হচ্ছে বিষয়। তো দেখা যাক কী হয় লাইফে, কিছু না কিছু তো করতে হবে ভাই। আর একটা তো অলরেডি কোম্পানিতে জয়েন হয়ে গেছি, মানে জয়েন করার ডেট ছিল কিন্তু আমি জয়েন করলাম আর চিল ফান করলাম, সামনের মাস থেকে করবো বলে। এত ছুটি হলে হয়, আমি জয়েন করলাম না, দেখা যাক কী হয়। আরে অত কিছু ভেবে লাভ নাই ভাই, কিছু না কিছু হবে। গ্র্যাজুয়েটের পর কিছু না কিছু একটা ইনকাম সোর্স তৈরি করতেই হবে, এটাই আমার হচ্ছে লাস্টলি অ্যাম্বিশন, মানে কঠোর কঠোর।